UNION WITH THE DIVINE পক্ষ থেকে আজকের নিবেদন হলো, এই মানুষের জীবন কিভাবে সার্থকময় করে তোলা যায়। কিভাবে জানব? ত্রিকালজ্ঞ মহাপুরুষ বাবা লোকনাথের বাণী থেকে আমরা আজকে জানতে পারবো যে এই যে দুর্লভ মনুষ্য জীবন, এটাকে কিভাবে সার্থক করে তোলা যায়। বাবাকে স্মরণ করে আমরা আসল ঘটনায় চলে যাব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুর্পদং মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরুর্কৃপা। গুরুর্কৃপা হি কেবলম গুরুর্কৃপা হি কেবলম গুরুর্কৃপা হি কেবলম। জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথ বাবা বলছেন যে ধর্ম ছাড়া নিজের জীবনকে কখনো উপলব্ধি করা যায় না যে আমি কে এবং এই জীবনের মধ্যে কত কি লুকিয়ে আছে, এই সার্থক জনম কী করে, মানুষের জন্ম নিয়ে কীভাবে সার্থক জীবনযাপন করতে হয়। তাই বাবা বলছেন ধর্ম ভিন্ন আর কোনো রাস্তা নেই। উনি বলছেন যে ধার্মিক যদি হতে চাও কি করবে, প্রতিদিন রাত্রে শোবার সময় প্রতিদিনের যে কর্ম, সেই কর্মের হিসাব নিকাশ করবে। অর্থাৎ ভালো কর্ম কি করেছো আর মন্দ কর্ম কি করেছো তা চিন্তা করবে। মন্দ কর্ম যাতে আর না হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবে। আর বলছেন বাবা যে যা করবে সজাগ হয়ে করবে। অচেতনতাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে এখন। বাবা বলছেন অচেতনভাবে কিছু করবে না, সজাগ হও, জাগো। তুমি অচেতন হয়ে ঘুমিয়ে আছো, অজ্ঞানতার অন্ধকারে তুমি ঘুমিয়ে আছো। তোমার হৃদয়, মন, ধ্যান, চিন্তা, বিবেক অন্ধকারের মধ্যে ঘুমিয়ে আছে। তাই তুমি জেগে ওঠার সাধনা করো। আমাদের জীবন যেন একটা গতানু গতানুগতিক ব্যাপার, যেমন খিদে পায় খেতে হয়, ঘুম পায় ঘুমাই, এরকম এই রেগে যাওয়া, কোনো কিছু কামনা করা, লোভ করা, যা খুশি তাই বলে দেওয়া বা কিছু, এই জিনিসগুলো যেন অটোমেটিকই হচ্ছে। যেন এই যে যে পুনরাবৃত্তি, অর্থাৎ যে রিপুগুলোর যে পুনরাবৃত্তি, সেগুলো সম্পর্কে কেউই আর খেয়াল রাখে না। কিন্তু যদি একটু সচেতন হওয়া যায়, একটু সচেতন হওয়া মানে কোনো কিছু বলার আগে সচেতন হওয়া, কোনো কিছু করার আগে সচেতন হওয়া, কি বলছি সেটা আগে সচেতন হয়ে ভাবা উচিত যে আমার এই কথাটা বলা উচিত কি না, আমার কোনটা করা উচিত, একটু থাক, একটুখানি থেমে ভাবা উচিত। অর্থাৎ সব বাবা বলছে জাগ্রত হ, জেগে কাজ কর, সজাগভাবে কাজ করো, অচেতন হয়ে আর ঘুমিয়ে থেকো না, সজাগ হও। তা খুব সচেতনতার সঙ্গে বাবা সব কাজ করতে বলছেন। দুম করেই একটা কোনো কিছু রেগে তুমি একটা কাউকে আঘাত দিয়ে দিলে, সেই আঘাতটার পর পরিফল কিন্তু তোমার কাছেই ঘুরে আসবে। এই পৃথিবী এমনই অদ্ভুত, তুমি যেরকম একটা বলকে যদি কোথাও ছুঁড়ে মারো, সেটা কোথাও আঘাত পেয়ে আবার তোমার কাছেই ফিরে আসবে। এই জগৎটা এরকম, তুমি যেটা করবে সেটা তোমার কাছেই ফিরে আসবে, আর কেউ সেটা নেবে না। তোমার কর্মের ফল তোমার কাছেই ফিরে আসবে, আর কেউ সেটা ভোগ করবে না। বাবা বলছেন যে যা করবি খুব সজাগ হয়ে কাজ করবি আর আত্মবিশ্লেষণ করবি। আত্মবিশ্লেষণ করা, নিজের কোনটা খারাপ আছে, কোনটা মন্দ আছে, কে খারাপ কাজ করলো সেটা দেখতে যাবে না, নিজেকে পরিষ্কার কর, নিজের মলকে পরিষ্কার কর, নিজেকে দেখার চেষ্টা কর, নিজেকে জানার চেষ্টা কর। আর কি বলতেন বাবা? বলছে কখনো ক্রোধে অন্ধ হয়ে যাবি না। ক্রোধ কর, ক্রোধ করা ভালো, কিন্তু ক্রোধে অন্ধ হয়ে যাবে না। ক্রোধে যদি অন্ধ হয়ে যাস তাহলে তো হিতাহিত জ্ঞান থাকবে না, তুই সজাগ থাকতে পারবি না, তখন তোর দ্বারা সব মন্দ কাজ হবে। এই সমাজে যখন তোকে থাকতে হবে, তোকে কিছু রাগ থাকতে হবে। কীরকম? তো তুই পিতামাতা হলে সন্তানকে শাসন করতে হবে, সেখানে রাগ দেখাতে হবে, আবার শ্রদ্ধাও করতে হবে, দুটোই করতে হবে, রাগ থাকতে হবে। শিক্ষক যদি ছাত্রদের উপরে একটু প্রয়োজনে রাগ না প্রকাশ করে তাহলে সেটা প্রয়োজন আছে। সমাজে যেখানে প্রচুর অন্যায় সেখানে নিন্দা করা উচিত, সেখানে রাগের ব্যাপার আছে। কিন্তু কি বলছেন বাবা? বলছেন যে ক্রোধে অন্ধ হবি না কখনো। এটা কথাটা গভীর তাৎপর্যপূর্ণ। বলছে যখন যেটা তুই পাচ্ছিস না, না পেলেই তোর ক্রোধের সৃষ্টি হচ্ছে, তখন তোর মধ্যে আর পশুর মধ্যে কোনো পার্থক্য নেই। সেই জন্য অচেতন অবস্থায় ক্রোধে উত্তেজিত হয়ে যাবে না, তুই একটু ভেবে দেখবি, আগে সজাগ হবি, সজাগ হয়ে ভেবে দেখবি এই কাজটা করবি কি করবি না। দুম করে কখনো মানে রাগে সব কিছুকে হারিয়ে ফেলবে না। আর কি বলছেন? বলছেন বিচার করবি, সব কিছু করার আগে বিচার করবি। বিচার করতে বাবা সবসময় বলছেন যে বিচার করবি।
আর কি বলছেন বাবা? বলছে সচেতনতা থাকতে হবে, এই সচেতনতা সাধনা করতে শিখতে হবে। বাবা নির্দেশ দিচ্ছেন, বলছেন সাত্ত্বিক আনন্দের ঘরে যদি প্রবেশ করতে চাস, তাহলে ধ্যানের আনন্দ যদি পেতে চাস, সমাধি যদি লাভ করতে চাস, তাহলে মনকে অবশভাবে কর্ম করতে আর দিস না। এই তামসিকতার, এই অচেতনতা, অচেতনতার মধ্যে মনকে আর ডুবিয়ে রাখিস না। অচেতনতা কখন দূর হবে? তুই যখন সজাগ হবি, সচেতন হবি। সচেতন হওয়ার চেষ্টা কর। অন্ধকারকে দূর করার চেষ্টা বৃথা। তাহলে কি করতে বলছেন বাবা? বলছে আলো জ্বাললেই অন্ধকার আপনা থেকেই দূর হয়, তাই তুই নিজেকে আলো হওয়ার চেষ্টা কর। তোর মধ্যে যে অন্ধকার আছে, অজ্ঞান আছে, অর্থাৎ যে জ্ঞান সঠিক জ্ঞান নয়, তোর জ্ঞানকে পরিমার্জন করতে হবে, সঠিক জ্ঞান আনতে হবে। সেই জ্ঞানের জন্য তোকে চেষ্টা করতে হবে। সেই জন্য বলছে যে তিনিই যোগী, তিনিই ভক্ত, তিনিই জ্ঞানী। কে? যিনি মনের যেই অচেতন নিদ্রাকে কাটিয়ে সচেতনতায় জাগ্রত অবস্থায় পৌঁছেছে। অর্থাৎ এই মনকে অচেতন অবস্থায় কোনো কাজ করতে দিস না। সব সময় সমস্ত কিছু করার আগে, সমস্ত কিছু বলার আগে, কিছু করার আগে আগে সচেতন হও। আগে সচেতন হয়ে চিন্তা করো যে এটা ঠিক কি ঠিক না। তিনি নিত্য যোগী, নিত্যযুক্ত যোগী কে? যিনি সব সময় সদা জাগ্রত থাকে। বাবা বলছেন সদা জাগ্রত থাকবি। সদা জাগ্রত থাকলে তাহলে ভুল হবে না, নিজেকে চিনতে শিখতে হবে। তাই অবশ হয়ে কোনো কাজ করতে বাবা মানা করছেন। আর বলছেন যে গুরুর কাছে কোনো অজানা জিনিস গুরুর কাছে শিক্ষা নেবি, এবং গুরু করার আগে গুরুকে বারবার করে পরীক্ষা করে দেবে। কিন্তু গুরু গুরু একবার তুমি গ্রহণ করো, তখন গুরুর আর কোনো জিনিস তোমার বিচার করার প্রয়োজন নেই। যা করার তা মন্ত্র নেবার আগেই, গুরু বরণ করার আগে তুমি বিচার করে নাও। গুরু প্রদত্ত মন্ত্রের শুদ্ধাশুদ্ধ বিচার করা তোমার কাজ নয়। গুরু যা বলছেন কোনো দ্বিধা না করে জপ করে যাওয়াই শিষ্যের একমাত্র কার্য। কারণ বলা আছে মন্ত্রমূলম গুরুর বাক্যম, অর্থাৎ গুরু যেটা বলছেন সেটাই মন্ত্র। উদাহরণ দিয়ে বাবা বলছেন যে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসদেবকে গুরুরূপে মেনে নেওয়ার আগে অনেকভাবে পরীক্ষা করেছেন, কিন্তু যেদিন অন্তর থেকে বুঝলেন যে শ্রীরামকৃষ্ণই তার নির্ধারিত পুরুষ, যিনি তাকে পরম লক্ষ্য নিয়ে যেতে সক্ষম, সেই দিন তিনি সর্বতোভাবে কী করলেন? গুরুর চরণে নিজেকে অর্পণ করে শ্রীরামকৃষ্ণময় হয়ে গেলেন। সেই জন্য গুরু বরণ করার আগে তুমি বিচার করো, তারপর যখন দেখবে তুমি তোমার সঠিক গুরুর সন্ধান পেয়েছো, তখন তার কাছে নিজেকে আত্মসমর্পণ করে দাও।
বাবা বলছেন যে ভক্তি এবং যোগের পথে, ভক্তি এবং যোগের পথকে বাবা গুরুত্ব দিচ্ছেন। বাবা বলছেন যে তোদের মধ্যে যে অহংকার আছে সেই অহংটা যদি চলে যায় তাহলে দেখবি তোদের নিজের মনই নিজের গুরু হয়ে যাবে। অহংকার ত্যাগ করতে বলছেন। আমি করছি, আমার এটা আছে, আমি এটা পারি, এই ভাবটা ত্যাগ করতে বলছেন। অর্থাৎ অহংকার, অহং চলে গেলে নিজের নিজের মন গুরু হয়ে যাবে। সৎ এবং অসৎ তখন বিচার আসবে, জ্ঞানের সাথে ভক্তির তখন যোগ হবে, তখন তোর শ্রদ্ধা হবে, তোদের আশ্রয় হবে শ্রদ্ধা। অর্থাৎ শ্রদ্ধা যখন হবে তো তখন তোমরা শুদ্ধ বিচার পাবে। তোমাদের বান্ধবী হব হলো শ্রদ্ধা, এবং শ্রদ্ধাই হলো তোমাদের মেন পথ। আর কি বললেন বাবা? বললেন যে শোন, দিন এবং দুঃখীর হাতে যা দিবি সেটা আমিই পাব। বাবা একটা মারাত্মক কথা বলেছেন যে দিন এবং দুঃখী যারা আছে তাদের হাতে যা দিবি সেটা আমিই পাব। আবার বলছেন ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান সর্বদা তার মঙ্গল করে। আবার বলছেন বাবা, যদি আমার প্রতি কোনো কৃতজ্ঞতার ভাব অন্তরে অনুভব করিস কেউ, তো আমাকে ভিক্ষা দিস। দিন দরিদ্র আতুর সহায় সম্বলহীন অনাথের জন্য দয়া করে যা হাতে তুলে দিবি জানবি তা একমাত্র আমিই পাব, আমি ছাড়া যে আর কেউই নেই রে। বাবা এই কথা কেন বললেন? বাবার বলছেন যে দিন দরিদ্র আতুর কেন বলছেন? কারণ এই পৃথিবীর সমস্ত প্রাণীর মধ্যে আত্মা, ভগবান আত্মারূপে বিরাজ করছেন। অর্থাৎ সকল পশু সকল প্রাণীর মধ্যেই সেই একই আত্মা। আমার মধ্যে যে আত্মা, সকল প্রাণীর মধ্যে সেই একই আত্মা বা ভগবান নানান রূপে এখানে সেজে আছেন এই পৃথিবীতে। তাই বলছেন মানুষকে বোঝানোর জন্য যে দিন দরিদ্র ভিখারি অসহায় মানুষ, সহায় সম্বলহীন মানুষের হাতে যার যেটা দিবি সেটা আমি, অর্থাৎ সেটা ভগবানই গ্রহণ করেন, সেটাই বাবা বলছেন। তার শাশ্বত বাণী, দিন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমি পাবো, আমি সেটা গ্রহণ করব। তাই বলছে সেবা ধর্ম একটা, সেবা একটা পবিত্র কর্মযোগ। প্রতিটি জীবের হৃদয়ে যে তার বাস, যত্র জীব তত্র শিব, তার উপস্থিতি যে প্রত্যেকটা প্রাণীর অন্তরে, এই সত্যকে বুঝতে বলছেন। সবার মঙ্গলের মধ্যেই নিজের মঙ্গল অন্তর্নিহিত আছে। তাই কেবল ওই মায়ার জনের প্রতি মমতা নয়, সবার প্রতি প্রেম যেন থাকে, সবার মঙ্গল চিন্তাই হবে বাবার সন্তানের মূল মন্ত্র।
বাবা বলছেন যে যে হৃদয় দিন দরিদ্রের ব্যথায় দুঃখে দুঃখী, যার ছোট ছোট ব্যবহারিক কর্ম তাকে প্রসন্ন করার জন্য সবসময় তৈরি থাকে, তার হৃদয়ে ভগবানের বিশেষ প্রকাশ হয়। এমন ভক্তের আধারে তার কৃপা সর্বদাই ঝরে পড়ে। বাবা বলছেন যে সেবা করার সময় তাকে ভুললে চলবে না। সেবার মূল উদ্দেশ্যই হবে তার প্রসন্নতা বিধান, অর্থাৎ ভগবানের প্রসন্নতা বিধানই হলো সেবা করার মূল উদ্দেশ্য হবে, তবেই সেটা কর্মযোগ হবে। দাতা রূপে জীব হৃদয়ে তারই ইচ্ছার প্রকাশ, আবার গ্রহীতা রূপে তিনিই ভিখারি সেজে দান গ্রহণ করছেন। আমাদের কত সুন্দরভাবে বাবা বুঝিয়ে দিচ্ছেন, যাকে তুমি দিচ্ছ তার মধ্যে সেই ভগবান আছে, সে হাত পেতে নিচ্ছে, আর যে দিচ্ছে সেও তার মধ্যেও সেই ভগবান আছে। একই ভগবান দাতা রূপে একবার নিচ্ছেন তার ইচ্ছায়, তার ইচ্ছার প্রকাশ, আবার গ্রহীতা রূপে তিনি ভিখারি সেজে দান গ্রহণ করছেন। এই সত্য সম্বন্ধে সচেতন থাকতে হবে বাবা বলছেন। আরেকটা কথা স্মরণ রাখতে বলছেন, দেখিস এত বড় পথ পেয়ে মোহগ্রস্ত হয়ে যেন সত্যকে ভুলে না যাস। অর্থাৎ মানুষ হয়ে জন্মেছিস, মানুষ হয়ে জন্মানোর এই জীবনটা সার্থক করে যা। বাবা বারবার বলছেন যে বেশি বড় পদ, বেশি টাকা, বাড়িঘর থাকলে মানুষ অহংকারে ডুবে থাকে, অর্থাৎ সে আর কিছু কোনো কিছুকেই সে মর্যাদা দেয় না। সে যে কত ছোট্ট ক্ষুদ্র জীব সে জানে না তখন যে কিছুটা সময় সে স্থায়ী হবে পৃথিবীতে, তারপর সকলেই সকলকেই মরতে হবে। জন্ম যখন হয়েছে মৃত্যু অবধারিত, মৃত্যু যখন অবধারিত জন্ম আবার হবে। এটা হলো পৃথিবীর নিয়ম। এই পৃথিবীতে সমস্ত কিছুই সমুদ্রের ঢেউয়ের মতো কিছু সময়ের জন্য তৈরি হয়, একটু সময় স্থায়ী হয়, তারপরে ধ্বংস হয়ে যায়। এই সত্যটা যেন তোরা না ভুলে যাস। তাই বলছে বাবা, পথ পেয়ে দেখিস, বড় পথ পেয়ে যেন মোহগ্রস্ত হয়ে না যাস, যেন সত্যকে ভুলে না যাস। সত্যকে স্মরণ করতে হলে এই মোহের অন্ধকারে ডুবে থাকলে হবে না। পদ, মান, যশের মধ্যে এমন এক নেশা আছে যেটা বেশিরভাগ মানুষ মানুষকেই এই অহংকারের মধ্যে ডুবিয়ে দেয়। মিথ্যা অভিমানে সে অন্ধ হয়ে থাকে, সে সত্যকে দেখতে পায় না। তাই বাবা বলছেন, কেবল উচ্চ পদের অধিকারী হওয়াই যেন জীবনের উদ্দেশ্য না হয়, তার থেকে আরও বড় উদ্দেশ্য হলো তার দেওয়া যে উচ্চ আসনটিতে বসে বহুর কল্যাণ এবং বহুজনের সুখের জন্য চেষ্টা করা। দুঃখ এবং দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার সর্বদা চেষ্টা করিস। অচেতন এবং অর্থযশের নেশায় মোহগ্রস্ত মানুষ এই সত্যের পথ অবলম্বন করতে পারে না বলেই প্রভুর দেওয়া সুযোগের অপব্যবহার করে করে কি হয়, দুঃখের বীজ বপন করে বারবার করে সংসারের আবর্তে পড়ে তাকে নরক যন্ত্রণা ভোগ করে। বাবা তাই সন্তানদের সচেতনতা করে বলছেন, জগতে যখন মানুষের শরীর নিয়ে এসেছিস তখন দেশের সেবা করে দশের সেবা করে তাকে প্রসন্ন করে জীবন সার্থক করে নেয়। কেন তাকে প্রসন্ন? প্রত্যেকটা মানুষের মধ্যেই ভগবান আছে, যাকে তুই সেবা করছিস সে তো ভগবান। এবং আরও মজার ব্যাপার হলো, যা যে সেবা করছে, অর্থাৎ আমি, আমি বলতে এই শরীরটা নয়, আমি বলতে আমার মধ্যেও সেই ভগবান, একই ভগবান আছে। তাই তাকে চেনো, নিজের মধ্যে যে ভগবান আছে তাকে চেনার চেষ্টা করো। আমাদের যে এই শরীরটা দিয়েছে, এই শরীরটা তো জড় পদার্থ, এটা সব দিন থাকবে না, কিন্তু শরীরটাকে যতক্ষণ বাঁচিয়ে রেখেছে যে, সেই হলো আমি, অর্থাৎ আত্মা। আত্মা যতক্ষণ আছে শরীরে ততক্ষণ এই জড়বস্তু, তখন এই, এই শরীরটাকে চেনা যায় না। আত্মা যেই চলে যায় শরীরটা তখন পড়ে থাকে, তখন মানুষ যত তাড়াতাড়ি পারে শরীরটাকে সৎকার করে পুড়িয়ে ফেলে। তো বোঝার চেষ্টা করো, আমি বলতে আমার নামটা নয়, আমি বলতে এই শরীরটা নয়। তাই বাহ্যিক জগতে শরীরটাকে লক্ষ্য করে মানুষ সব ব্যবহার করে। বাবা বলছেন আত্মসচেতন হও, অর্থাৎ আত্মাকে সজাগ হয়ে চেনার চেষ্টা করো। তুমি যে মানুষ নও, তুমি যে শরীর নও, শরীর যে তোমার নয়, কারণ শরীর যদি তোমার হতো তাহলে অনন্তকাল ধরে তুমি শরীরকে রাখতে পারতে। অর্থাৎ শরীর তোমার নয়, তুমিও শরীর নও, তুমি আত্মা। এই শরীরটা তুমি পেয়েছো, এই আত্মা কোথাও থাকতে গেলে একটা শরীর ধারণ করতে হয়। তাই প্রত্যেকটা প্রাণীর একটা শরীর আছে, সেই শরীরের মধ্যে আত্মারূপে ভগবান রয়েছে। তাই নিজেকে চেনার চেষ্টা কর। আর যখন পৃথিবীতে জন্ম, মানুষ হয়ে জন্মগ্রহণ করেছিস, প্রত্যেকের মধ্যে যে ভগবান আছে সেই ভগবানকে প্রচ্ছন্নভাবে যে ভগবান রয়েছে সেই চিন্তাধারা রেখে কাজ করার চেষ্টা করো। যে কাজ করছো সেটা ভগবান কাজ করছো বলে সেটা সেইভাবে এই ভাব নিয়ে কাজ করতে হবে। দশের সেবা, মানুষের পাশে দাঁড়ানোর সেবা, তাহলেই হবে তোদের মঙ্গল এবং জগতের মঙ্গল হবে। অর্থাৎ বাবা যেটা বলতে চাইলেন যে যে কাজ করছি আমরা প্রতিনিয়ত প্রতিদিন, সেই কাজের যে ভুল ত্রুটি হচ্ছে সেইটা প্রতিদিন রাতে শোয়ার সময় আমাকে খেয়াল করতে হবে, আজকে কোন কোন কাজ ভুল করলাম, কোন কোন কাজ ঠিক করিনি, নিজের বিবেকের কাছে ছেড়ে দিতে হবে। বিবেক হয়তো বিবেক তখন সাড়া দেবে যে ওই কাজটা ভুল হয়েছে, সেই কাজটা ঠিক হয়নি, অমুক একটা কথা আজকে বলে দিয়েছি সেই কথাটা ঠিক হয়নি, অন্য কোনো হৃদয়ে গিয়ে এটা তীরের মতন আঘাত করেছে, সেটা আমারই ক্ষতি হবে। সেই যে আঘাতটা, কারণ ওর ওইখানেও এক ভগবান বসে আছে, যেখানে যাকে আঘাত করেছি আমার মধ্যেও সেই একই ভগবান খেলা করছে। তাই যে আঘাতটা আমি তাকে মেরেছি সেই আঘাতটা আমার কাছেই ফিরে আসবে। এই ভাব নিয়ে সব সময় বাবা থাকতে বলছেন, সচেতন হয়ে কথা বলতে বলছেন, সচেতন হয়ে কাজ করতে বলছেন। যে কাজ করতে যাচ্ছিস একবার থেমে যা, থেমে সচেতনভাবে সেটাকে বিবেক দিয়ে বোঝার চেষ্টা কর, তাহলে এগো, তাহলে কাজ ঠিক হবে। যা বলতে যাচ্ছিস বলার আগে একবার থেমে যা, থেমে সেটা চিন্তা করো, আমার এটা বলা ঠিক হবে, এটা বললে কি হতে পারে। সচেতন এবং জাগ্রত হয়ে কাজ করার কথা বলছেন। আর বলছেন যে সেবার মানসিকতা নিয়ে সকলের সঙ্গে যে কাজ করবে সেই সাত্ত্বিক কাজ যেন তোমার দ্বারা হয়। এই মনুষ্য জন্ম পেয়েছো, এই মনুষ্য জন্মে উদ্দেশ্য হলো নিজেকে চেনা, নিজেকে জানা এবং ভগবানকে লাভ করা। এবং এই পৃথিবীতে সবই যে ভগবান নানান রূপ হয়ে রূপ ধরে খেলা করছে, নানান রূপে বিরাজ করছেন, এইটাকে তুমি বোঝার চেষ্টা করো। প্রত্যেকটা পদক্ষেপ দেওয়ার আগে ভাবো যে এই যে আমি এখানে এসছি, এই ভূমিতে চলাফেরা করছি সারাদিন, এবং এখানে প্রত্যেকটা ধূলিকণার মধ্যে সেই ভগবান অনুপরমাণু রূপে বিরাজ করছে, যা আমি দু চোখে দেখছি সবই ভগবানময় হয়ে আছে। এই ভাবকে ধরার চেষ্টা করো, গুরুকে বরণ করো, গুরুকে দশবার তুমি বিচার করো সঠিক গুরু কিনা, তারপর গুরুকরণ করে পুরোপুরি নিজেকে সমর্পণ করে দাও। তাহলে আমাদেরকে সবসময় বাবা বলছেন যে জ্ঞানের যে প্রদীপ, সেই প্রদীপকে জ্বালিয়ে রাখো, তাহলে তোমার অন্ধকার এমনিতেই দূর হবে। জোর করে অন্ধকারকে তাড়াতে যেও না, মনের প্রদীপকে, মন নিজের বিবেককে জাগ্রত করে রাখো। নিজের বিবেক যদি জাগ্রত হয় তোমাকে দিয়ে আর মন্দ কাজ হবে না। যখন তোমার জ্ঞান পরিপক্ক হয়ে যাবে তখন তোমাকে দিয়ে আর কোনো খারাপ কাজ হবে না। তুমি যা করবে সবই মঙ্গল মঙ্গলময় কাজ হবে। তোমার পাশে যে থাকবে তার মধ্যে পজিটিভ ভাইব্রেশন যাবে, অর্থাৎ প্রত্যেকটা কাজ হবে সুন্দর এবং ভগবানের উদ্দেশ্যে সাধিত হবে। কোনো দান করে কখনো ভাববে না যে আমি অনেক কিছু করলাম, এটা ভাবার দরকার নেই। ভাববে এটা ভগবান তোমাকে সামান্য সুযোগটুকু শুধু দিয়েছে, তুমি যে সুযোগ পেয়েছো এটাই বড় কথা। সবার হয়তো এই সুযোগ হয় না, সবাই দান করতে পারে না। ভগবানকে এটা বলে ইয়ে সন্তুষ্ট থাকো, হে প্রভু তুমি কৃপা করেছো, তাই আজকে আমি তোমারই তোমাকেই অন্য কোনো একটা রূপে আমি তোমাকে কিছু দেওয়ার সাহায্য চেষ্টা করেছি মাত্র, প্রভু আমাকে ক্ষমা করো, এই ভাবনে থাকার চেষ্টা করেছেন। তাই আজকে বাবা লোকনাথের মুখ থেকে আমরা যেভাবে করে বাবা লোকনাথ আমাদেরকে আদেশ এবং উপদেশ দিয়ে গেছেন ভক্ত সমক্ষে, তার কয়েকটা উপদেশ বাণী তুলে ধরে আমাদের কিভাবে পথ চলা এবং মান অভিমানকে কিভাবে করে বোঝা এবং অহংকারকে ত্যাগ করে কিভাবে সুন্দরভাবে আমরা চলতে পারি, আমাদেরকে চিনতে পারি এবং আমরা সজাগভাবে ব্যবহার করতে পারি, সজাগভাবে সকলের সঙ্গে চলতে পারি এবং ধর্মের ধর্মকে সামনে রেখে আমরা সবার সঙ্গে সুন্দর ব্যবহার করে কিভাবে চলতে পারি, এটাই ছিল আজকে বলার মুখ্য মুখ্য উদ্দেশ্য। বাবা লোকনাথের বাণী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন। লোকনাথ বাবার যত ভক্ত আছে, সবার কাছে আমার প্রণাম রইল। লোকনাথ বাবা আপনাদের সকলের মঙ্গল করুন এবং আমার চ্যানেলের যত শ্রোতাবৃন্দ আছে, যারা চ্যানেলটাকে দেখেন বা ফলো করেন, তাদের প্রত্যেকের কাছে আমার বাবা লোকনাথের কাছে এটাই বলা যে বাবা তুমি প্রত্যেকের মঙ্গল করো এবং তোমার কথা, তোমার এই অমৃতময় বাণী বহু লোকের মধ্যে ছড়িয়ে যাক, বহু লোকের প্রাণে যে সমস্ত দুস্থ মানুষ কষ্ট আছে, যারা দিক বিদিক খুঁজে পাচ্ছে না জীবনে চলার পথে, তাদের কাছে, তাদের মনে পৌঁছে যাক তোমার এই বাণী। তোমার বাণী এরকম শত শত হাজার হাজার লোকের প্রাণে তোমার বাণী গিয়ে স্পর্শ করুক, তাদের দুঃখ কষ্ট বিজড়িত আত্মার শান্তি হোক, তারা তোমার এই অমৃতময় বাণী শুনে তারা শান্তি পাক, এটাই কামনা করি। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ রইল, যদি ভালো লাগে বাবা লোকনাথের বাণী, বাস্তব জীবনে চলার পথে যদি একটু সজাগ হয়ে চলতে পারেন, আপনাদের নিজেদের মঙ্গল হবে। আর যদি ভালো লেগে থাকে আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর তার থেকেও বেশি চেষ্টা করবেন বাবার বাণী যেন আরও এরকম অনেক ভক্ত হৃদয়ে সুদূর প্রসারিত হয়। শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজনের কাছে। এই বলে আজকের মতো এখানে ভিডিও ভিডিওটি শেষ করছি। জয় বাবা লোকনাথ।